আপনার সন্তান আল্লাহর কাছে অভিযোগ করে বলবে, মাবুদ আমার বাপের বুকে পাড়া দিয়ে আমি আজকে দুজকে যাব, আমার বাপকে আজকে আনো, আমার মাকে আনো, আমার চুলটা লাল হতো না যদি আমার বাবা শাসন করত, আমার চুলটা লাল হয়ে এদিক ওদিক যেত না যদি আমার বাপ আমাকে বুঝাতো, যদি আমার বাপ আমাকে বলতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি তোর জন্য পুরস্কার আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি না পড়লে কিন্তু শাসন আছে, এই কথা যদি বলতো তাহলে আমি আজকে খারাপ হতাম না। অনেকদিন আগের এক ঘটনা, একটা ছেলে অ্যাক্সিডেন্ট করলো, একটা ইউনিভার্সিটির টিচার, পাশে তার আরেক বন্ধু, ওই ছেলেটা ছিল নামাজি, আর যে ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে গাড়ি ড্রাইভ করা অবস্থায়, ওই ছেলেটা বড় লোকের ছেলে ছিল, পয়সাওয়ালা ধনীর ছেলে। আল্লাহ কি আল্লাহর লাগে নাকি? নামাজ কি নামাজ আর লাগে নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি কি? এই নীতি ছাড়াই তো সুন্দর নীতি আমরা পাই। ওরা আল্লাহ রাসূলের শিক্ষা পায় নাই, পরিবার থেকে শিক্ষা পায় নাই, অ্যাক্সিডেন্ট করলো। যে ছেলে পাশে বসা ছিল নামাজি ছেলে, ওই ছেলেটা ইনজুরি হলো, সেই হালকা আহত হয়েছে, আর এই ছেলেটা খুব বেশি ইনজুরি হয়ে হসপিটালে ভর্তি, অ্যাপোলোতে ভর্তি। মা অনেক পয়সাওয়ালা, বাবা অনেক পয়সাওয়ালা। ছেলের ব্যাপারে বলা হলো লাইফ সাপোর্টে ছেলে, মার পাশে ওই ছেলেটা বসা। ছেলেকে কিন্তু মাঝে মাঝে ক্রিটিসাইজ করতো এই ছেলেকে, কারণ এই ছেলে নামাজ পড়ে, এই ছেলের দাঁড়িয়ে আছে, ক্রিটিসাইজ করতো। এবার মা কেঁদে কেঁদে ছেলে ওই ছেলেটাকে বলে, তার বন্ধুকে বলে, বাবা আমার ছেলে কিন্তু নামাজ পড়তে জানতো না, আমার ছেলে কিন্তু কোরআন পড়তে জানতো না, বাবা তুমি একটু দোয়া করো না আমার ছেলেটাকে যেন আল্লাহ ভালো করে দেয়, আমার ছেলেকে যেন আল্লাহ ভালো করে দেয়। আমার ছেলে তো দিনদারি শিখে নাই, দিনদারি পারে নাই, আমিও তো কিছু বুঝি না। আপনার কাছে প্রশ্ন, ছেলেটা মারা গেল, আপনার কাছে প্রশ্ন, এই ছেলেটার দোয়া দিয়ে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব থেকে বাঁচানো যাবে? না, দোয়া দিয়ে বাঁচানো যাবে না। ছেলে যখন, গ্রামের একটা কথা আছে, কাঁচাতে না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। ছোটকাল থেকে যদি তুমি তোমার বাচ্চাটাকে আল্লাহ এবং রাসূলের নীতিতে নিয়ে আসতা, এই ছেলের জন্য কেউই দোয়া করুক আর না করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবুল করে নিতেনি। তুমি ছোটকাল থেকে তাকে শিক্ষা দিতা, আর যখন মৃত্যুর দুয়ারে তুমি তখন চিন্তা করো তোমার ছেলে কিছু পারে না, আরেকজনের দোয়া দিয়ে তোমার ছেলেকে পার করবা, এই নীতি কোন আল্লাহ রাসূল দিয়ে আমাদেরকে যায় নাই।